এই চ্যালেঞ্জ যদি কেউ গ্রহণ করতে পারে, জীবনে কোনোদিন আর বক্তৃতার মঞ্চ উঠবো না। আমি ওই জালেমরা যখন ক্ষমতায় ছিল, তাদের বুকের উপরে দাঁড়িয়ে নির্ভীক চিত্তে এই কথা বলেছি, এখনো বলছি, এতটুকু রং বদলাই নাই। মানে আমি যেখানে ঈদের নামাজ পড়াই, আমেরিকা প্রবাসী আমারে খুব মহব্বত করেন। রাতের বেলা একদিন ফোন দিয়ে বলছে, ভাইজান শুনি মাঝে মাঝে বিপদে পড়েন, স্ত্রী সন্তানও জেল খাটলো শুনলাম, আপনারে ভালো থাকার একটা টেকনিক শিখাইয়া দিই। আমি বলছি, বলেন তো ভাই কিভাবে ভালো থাকা যায়? ওই বৃষ্টি যেদিকে ছাতা ধরবেন সেদিকে। আমি বললাম, এটা তো মুমিনের পরিচয় হতে পারে না, এটা তো মুনাফিকদের নীতি। মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই। মুনাফিকদের বৈশিষ্ট্য হলো একবার এদিকে একবার ওদিকে, আর মুমিনদের বৈশিষ্ট্য হলো মুমিন ঈমানের উপরে অটল অবিচল হিমালয় পর্বতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। বুলেট আসবে, বোমা আসবে, জেল আসবে, মামলা হবে, হামলা হবে, ফাঁসির মঞ্চ সাদরে সম্ভাষণ জানাবে। মুমিন ঈমানের অবস্থায় অটল অবিচল নির্ভীক চিত্তে দাঁড়িয়ে থাকবে। এক সেকেন্ডের জন্য ঈমানের পথ থেকে মুমিন দূরে সরে যাবে না।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। কোরআন হাদিস যেখানে, আমার নেতা তোমার নেতা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান।
আলহামদুলিল্লাহ, আমার মামা ইমানের কাছে যুবকেরা, তোমাদের ইমান তো পরাজিত হয়ে গেল। মামা বয়স হয়ে গেছে, কিন্তু ইমানি জাজবা এখনো। ভাইরা আমার শোনেন, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই না যারা, বেঈমান কাফের তারা। এদিকে দেখাও, তাদের সব আমল বাতিল করে দেবেন কে? জোরে বলেন, তাদের সব আমল বাতিল করে দেবেন কে? কারণ কোরআনের আইন না চাওয়া, কোরআনের আইন অপছন্দ করা, এটা হলো কুফুরে আকবর। এটা কুফুরে। হে যুবকেরা, তোমরা কোন দিকে তাকাচ্ছ? আমি তো অপেক্ষা করছি আকরামুল হক আসিফ ভাইয়ের জন্য, আসলেই সেরে দেবো। মানে আমি তো যত তাড়াতাড়ি হয় আমার জন্য ততই ভালো, কিন্তু এই মেসেজটা তো তোমাদের নিয়ে যেতে হবে, এই মেসেজ তো তোমাদের নিয়ে যেতেই হবে। কারণ আগামী দিন যে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, এতদিন আমরা এক জায়গায় বসে কথা বলতে পারি নাই, এক জায়গায় দাওয়াতি কাজ করতে পারে নাই, 10টা আলেম এক জায়গায় বসতে পারে নাই। এই আগস্ট, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। আগামী পার্লামেন্ট হতে হবে আল্লাহর কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হতে হবে ইসলামের বাংলাদেশ। ভাইরা আমার, আসছে নাকি? ও ভাইরা আমার, শোনেন শোনেন, এই প্রধান মেহমান আসছে, প্রধান অতিথি, এই যে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ ভাই আছে। আমরা কোরআনের মাহফিলে তাকে স্বাগতম জানাচ্ছি, আসসালাম স্বাগতম জানাচ্ছি। ভাইরা আমার, একটু জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, জননেতা শরীফুজ্জামান শরীফ ভাইয়ের আগমন, তাফসীর মাহফিলের পক্ষ থেকে, আমিরপুরের পক্ষ থেকে। আল্লাহ, আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি। গতদিনও ওই যে দেখা হয়েছিল ডিঙে দেওয়া, তারপরে আমি সেদিন মেহেরপুরে মাহফিলে যাওয়ার সময় ভাইয়ের বাসায় আমার স্নেহের আমান এবং হোসাইনকে চেনেন না, সাংবাদিক হোসাইন, আপনাদের গ্রামের সন্তান, আমার মামার ছোট ভাই, আমাকে সাথে করে নিয়ে গিয়েছিলেন, ভাইয়ের সাথে সাক্ষাৎ করে গিয়েছি। ভাই দুইটা ছেলে কোরআনের হাফেজ, একটা হয়ে গেছে, একটা ছেলে কোরআনের হিফজ কমপ্লিট করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে এইরকম সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা তো কোরআনের আলেম হওয়া দরকার। আমরা যেটা মানে একটু বুদ্ধি শুদ্ধি কম, মেধা কম, এগুলোকে মাদ্রাসায় দিই। হ্যাঁ, এখন ইমামতি ছাড়া উপায় নাই, এজন্য মোট মেম্বারে বসে হক কথা বলতে ভয় পাই। ইমামতিটা চলে গেলে খাবো কি করে, এই জন্য সভাপতি সেক্রেটারির মুখের দিকে তাকায়া কথা বলে। কিন্তু শরীফ ভাইয়ের ছেলে যদি আলেম হয়, আল্লাহ যেন বিশ্ববরেণ্য আলেম বানিয়ে দেন। আমরা বলছি আমিন, আরো যারা বলেন আমিন। আল্লাহ যেন দ্বীনের ফকি বানায়া দেন। আমি দোয়া করি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। ও আল্লাহ, আমার শরীফ ভাইয়ের ছেলেকে তুমি দ্বীনের ফকি আলেম বানায়া দিও, তাকে তুমি কোরআনের মুফাসসির তাফসীর শিক্ষা দিও। এই দোয়াটা আল্লাহ রাসূল ইবনে আব্বাসের জন্য করেছিলেন। রাসূলের দোয়ার বদৌলতে ইবনে আব্বাস তিনি উম্মতের শ্রেষ্ঠ মুফাসসির। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল ইবনে আব্বাস রাসূলুল্লাহ যখন ওফাত হয় তখন বয়স তার মাত্র 15 বছর। অথচ রাসূলুল্লাহ এই দোয়া করার কারণে তিনি উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। ভাইরা আমার, আমি শেষের দিকে চলে আসছি, মেহমান কথা বলবেন। আমি যে কথাটা বলতেছিলাম, তাহলে আল্লাহর কোরআনের কোন বিধান অপছন্দ করা কুফুরে আকবার। কুফুরি করলে ঈমানও চলে যায়, আমলও চলে যায়। এই যে দলিল নেন, আমি এই দলিলটা পেশ করে শেষ করে দিচ্ছি। মুহাম্মদ, সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 8 এবং 9 নম্বর আয়াত। এই যুবকেরা একটু ভালো করে শোনো। ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল্লাহুম ওয়া আদাল্লু আমালাহুম, যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, আল্লাহ তাদের সব নেক আমল বাতিল করে দেবেন। আমালাহুম, আলেম ওলামা যারা আছেন, আমলের বহু বছর, এখানে একটা দুইটা আমল না, সারা জীবনে যত আমল করেছে সব বাতিল করে দেবেন কে? কি কারণে বাতিল করবেন? পরের আয়াতে আল্লাহ ব্যাখ্যা করছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা এই কারণে আল্লাহ ওদের সব আমল বাতিল করে দেবে, এই কারণে ওরা কাফের হয়ে যাবে। আল্লাহ যে কোরআন নাজিল করেছে এই কোরআনের বিধান তাদের পছন্দ হয় না। কি হয় নাই ভাই আমার? কারিহু শব্দের অর্থ কি? পছন্দ না হওয়া। বিরোধিতা করে নাই, অস্বীকার করে নাই, কোরআনের বিধান পছন্দ করে নাই। তাহলে ঈমান আমল সব বাতিল। তাহলে আমরা কি কোরআনের কোন বিধানের সাথে দুশমনি করব? আমরা কি কোরআনের কোন বিধান অপছন্দ করব? কারণ কালিমাতুল্লাহি হিয়া উলিয়া, সকল বিধানের উপরে আল্লাহর কোরআনের বিধানকে বিজয়ী করার জন্য জান মালের কুরবানি করে আমৃত্যু লড়াই সংগ্রাম করব। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ঈমানদার যারা আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে তারা। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, কাফের যারা বাতিল মতদর্শ প্রতিষ্ঠার জন্য লড়াই করে তারা। এই ঘোষণা কার? ইমানদারদের রাস্তা আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যেন ঈমান এবং আমলের উপরে অটল অবিচল থেকে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবন এর সফর শেষ করে আল্লাহর কাছে আমাদের হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আমি আবারও আমার মামার জন্য দোয়া করি। আমার মামা একেবারে বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়েছেন। জীবনের এই কঠিন দুঃসময় মামা তার প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে ফেলেছেন। আমি জানি কতটা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছে। আল্লাহ, আমি দোয়া করি সব জায়গায়, আল্লাহ আমার মামাকে তুমি রহমতের চাদরে আবৃত রেখো। সকলে আমরা একটু জোরে বলি আমিন। দোয়া অন্যের জন্য যে দোয়াটা করা হয় আল্লাহ ওই দোয়াটা ওইটা আগেই আপনার জন্য মঞ্জুর করে নেয়। আল্লাহ তার গোলামকে রহমতের চাদরে আবৃত রাখুন। আল্লাহ আমার খালাম্মার সাথে আমার মামাকে তুমি জান্নাতের সিঁড়িতে মিলিত করে দিও, তার গোটা পরিবারকে রহমতের চাদরে ঢেকে রাখো। আমার আব্দুল খালেক ভাই, এরপরে আমার শাহিন ভাই সহ যারা এই মাহফিলের এই অনন্ত সুন্দর বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ গোলাপ রহমান, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ আমাদের অভিভাবক, তিনি এই যুবকদের সাথে থেকে অনুপ্রেরণা দিয়েছে, উৎসাহ দিয়েছে এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা আমাদের গোলাপ।